যে বাংলাদেশের মেধাবী যে সকল তরুণরা আছে, তারা কিন্তু বাংলাদেশ ছেড়ে বাহিরে চলে যাচ্ছে। এটা দেখে আমার দুই ফোঁটা অশ্রু আসলো যে আজকে আমরা মেধাবী যারা আছে আমাদের দেশের, তাদেরকে আমরা মূল্যায়ন করতে পারছি না। বাংলা টিভি এবং লিডার বিটের দর্শকদের সম্মান দেখিয়ে আমি কথাটা বলছি। বাংলাদেশের দরিদ্র একটা রাষ্ট্র, তো সেই হিসাবে আমাদের নেতারা কথা একটু বাড়িয়ে বলেন, এটা ওনাদের দোষ না। আমি মনে করি যে আমাদের স্বাধীনতার পর থেকে আমাদের যে সকল নেতারা আসছেন, আমি মনে করব যে যাদেরকে স্বৈরাচার বলা হয়, ওনারা অত খারাপ ছিলেন না। তারপরে আমি স্বৈরাচার তো মানে এটা রাজনীতির একটা অংশ। আমি দেখতেছি যে যখন যেই ক্ষমতায় বসে আমাদের দৃশ্যপটে, তখন সে স্বৈরাচার হয়ে ওঠে। কেউ ক্ষমতা ছাড়তে চায় না। অর্থাৎ বাংলাদেশের এই যে গদিটা, গদিটার এত বেশি মজা, এটাকে জীবন দিতে রাজি আছে, কিন্তু এটার ক্ষমতাটা ছাড়তে চায় না। প্রতিশ্রুতির কথা হলো এটা, প্রতিশ্রুতি ওনারা দেন আকাশে আর পাতালে, যেটা কারোর দ্বারাই সম্ভব না, এটা ওনাদের দোষ না। তো ওনারা ক্ষমতায় আসার জন্য অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু জনগণ কি প্রত্যাশা করে, আমরা যারা আছি আমরা জানি যে অন্তত 50%ও যদি এটার যদি ইয়ে হয়, ওনারা যদি পূরণ করতে পারে, তাইলে আমরা 100% এটাকে ধরে নিই আর কি। তো আসলে পুরোপুরিভাবে ওনারা প্রত্যাশা পরিমাণ পূরণ করতে পারেন না, এটা ওনাদের দোষ না, সেটা আমি এখন বলতেছি। কারণ আমাদের অভ্যন্তরীণ আয় থেকেই তো ওনারা ডেভেলপটা করবেন। তবে আমি দেখছি যে বাংলাদেশের মেধাবী যে সকল তরুণরা আছে, তারা কিন্তু বাংলাদেশ ছেড়ে বাহিরে চলে যাচ্ছে। এটা দেখে আমার দুই ফোঁটা অশ্রু আসলো যে আজকে আমরা মেধাবী যারা আছে আমাদের দেশের, তাদেরকে আমরা মূল্যায়ন করতে পারছি না। আর মেধাটা যে যে কোনো দেশের জন্য যে কত বেশি মূল্যবান, এটা সরকারকে অনুধাবন করতে হবে। এবং যারা মেধাবী, যারা দেশকে কিছু দিতে পারবে, তাদেরকে আমার মনে হয় সরকারিভাবে কিছু করা দরকার।